শীতকাল মানে পিঠা খাওয়ার সময়। শীতের দিনে সব জায়গায় পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। বিশেষ করে গ্রাম অঞ্চলে প্রচুর নানা ধরনের পিঠা তৈরি করা হয়। শহরে তেমন একটা তৈরি করা হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরাও তৈরি করে ফেললাম গরম গরম ডিম পিঠা। আর প্রচুর ঠান্ডা লেগেছে, তাই কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে, গলার ভয়েসটা ভারী ভারী লাগতেছে, এই আর কি। আর ছেলের দিক থেকে খেলাধুলা ব্যস্ত, খেলাধুলা করতেছে। তো আজকে এই চাবির রিংগুলা নিয়ে আসছে ও স্কুল থেকে আসার সময় কিনে। ওর ভীষণ পছন্দ, এখন খেলতেছে। আর একটু একটু বাইরে বের হয়েছি, ও ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। তো দেখতেছি হরেক আইটেমের জিনিস উঠেছে স্কুলের সামনে। তো ছেলে একটু ঘুরে দেখতে চাইলো, তো ওকে নিয়ে একটু ঘুরলাম। স্কুলের অন্যান্য স্কুলের বাচ্চারাও দেখতেছি, ঘুরে দেখতেছে ওদের মায়ের সাথে। তো আমিও এই সুযোগে একটু ভিডিওটা করে নিলাম, যেহেতু দেখতে চলে আসলাম। হরেক আইটেমের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টস এখানে পাওয়া যায়। প্রতি সপ্তাহে এটা হয়তো বসে এখানে। তো খুব সুন্দর সুন্দর খেলনাও ছিল। তো যাই হোক, বাসায় চলে আসছি, এসে দেখি ছোট্ট ছেলে বসে আছে, ও খাওয়া দাওয়া করছে। মানে কমলা দিয়েছিলাম খাওয়ার জন্য, এই একটা রোয়া, ও এটাকে নিয়ে বসে আছে, এখন বিচি বের করছে। মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবেন। তো যাই হোক, ছেলে কি যেন খুঁজতেছে অনেকক্ষণ ধরে, বিচি পড়ে গেছে সম্ভবত, ওইটাই খুঁজতেছিল। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।